এটা
সকলেই জানেন কি বিগত কয়েকদিন থেকে ভারতবর্ষের নিউজ হয়ে উঠেছে সন্দেশখালি। যে সন্দেশখালিতে যে ধরনের ঘটনা, মধ্যযুগের যে পরিবর্তিত আমরা ইতিহাস দেখেছি, তাকেও পিছিয়ে ফেলে সে এই সন্দেশখালি। প্রকাশ্যে সন্দেশখালির মায়েরা যেভাবে অভিযোগ করছেন, সত্যি অবাক লাগে, এই যুগে এটা সম্ভব? অথচ তার থেকে অবাক লাগে এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও যেভাবে মায়েদের ধর্ষণ হচ্ছে, আর হওয়াটাই স্বাভাবিক, কারণ এই ধর্ষণ, মায়েদের ধর্ষণের রেট এই মুখ্যমন্ত্রী বেঁধে দিয়েছিলেন। আমরা যদি একটু স্মরণ করি বিগত দিনের কিছু কথা, এই মুখ্যমন্ত্রী রেট বেঁধে দিয়েছিলেন, এটা হওয়া স্বাভাবিক। যেভাবে দিন
এগাও না।
ঠিক আছে।
Bureau report, Alokshikha News Group.
কড়া নিরাপত্তার মাধ্যমে এসপি অফিস ঘেরাও বিজেপির কর্মসূচি, তার কর্মসূচির মাধ্যমে আপনাদের সরাসরি যে বার্তাটা দিতে চাচ্ছি তার বার্তা আপনারা দেখতে পাচ্ছেন কড়া নিরাপত্তার মাধ্যমে।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।